সৌদি আরব আসলাম 3 মাস 4 মাস হয়ে গেল, কিন্তু উটের দুধ খাওয়া হলো না। এই জন্য আজকে সবাই কলিগরা মিলে প্ল্যান করলাম যে মরুভূমিতে চলে যাব সরাসরি, সেখান থেকেই উট খুঁজে বের করব এবং যিনি উটের মালিক তাকেই বলেই সরাসরি উটের দুধ পান করব। তো এটা নাকি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমরা তো গরু, ছাগল এই সমস্ত দুধ খেয়েছি, যেহেতু বাংলাদেশে উট পাওয়াই যায় না তেমন, খুব একটা পাওয়া যায় না। তো এখানে সৌভাগ্য হলো, এই জন্য চলে আসলাম এবং ক্রেতাও একটা পেলাম। এখন দেখা যাচ্ছে অনেকগুলো উট আছে, উটের বাচ্চা দেখা যাচ্ছে। তো দেখলেই আসলে উটের সাথে হচ্ছে মরুভূমির একটা সম্পর্ক। মরুভূমি থাকবে, উটও থাকবে। হ্যাঁ, এটা ভাবতেই দেখতে অনেক ভালো লাগে। ধরার চেষ্টা করলাম একটু। তো আমরা যথারীতি যিনি মালিক তার সাথে হচ্ছে দরাদরি করলাম, উনি রাজি হলো। আমরা আমাদের দুধ দোহন করে আমাদেরকে দিল। আর এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে সরাসরি আপনি পান করতে পারবেন, গরম করার কোনো ঝামেলা নাই। সো উনি আমাদের ছেঁকে দিচ্ছে এবং আমরা সবাই এটাকে পরিবেশন করলাম। আলাদা আলাদা পাত্রে নিলাম আমরা, ছোট ছোট পাত্রে নিয়ে আমরা পরিবেশন করলাম। যেহেতু ওনাকে রিকোয়েস্ট করে উটের যে এরিয়াটা ছিল ওইখানে ঢুকে বসছিলাম, আমরা বের হয়ে গেলাম। আবারও দেখাচ্ছি কীরকম, দেখেন কি ফানা।